আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণি এই বইটির পৃষ্ঠা নং ৯ একটি প্রশ্ন রয়েছে। প্রশ্নটি হলো কতগুলো কাঠি রয়েছে? সেই প্রশ্নের উত্তরটি কিভাবে সহজে সমাধান করতে হয় সেই কৌশলে ভিডিওতে ব্যাখ্যা করব। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই।
প্রথমেই আমরা প্রশ্নটি দেখে নিই কী লেখা রয়েছে। দেখো এখানে লেখা রয়েছে নিচে কতগুলো কাঠি আছে। এখানে অনেকগুলো কাঠির ছবি দেওয়া রয়েছে। তো এখানে কতগুলো কাঠি দেওয়া রয়েছে সেটা আমরা গণনা করব। আমরা ইতিমধ্যে শিখে এসেছি কিভাবে সহজে গণনা করতে হয়। দেখো এখানে অনেকগুলো কাঠি একসাথে একটা বান্ডেল তৈরি করা হয়েছে। তোমরা গণনা করে দেখবে এখানে আসলে 10টি কাঠি দিয়ে একটি বান্ডেল তৈরি করা হয়েছে। তো এখানে 10টির কয়টি বান্ডেল রয়েছে সেটা আমরা প্রথমে গণনা করব। দেখি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31। দেখো এখানে 10টি করে কাঠি দিয়ে একটি বান্ডেল তৈরি করে মোট 31টি বান্ডেল রয়েছে। তার মানে কি বলতো, 10-এর দল 31টি। আর এখানে একটি একটি করে কাঠি দেওয়া রয়েছে। একটি একটি কাঠি কয়টি রয়েছে? 1 2 3 4 5। একটি একটি করে মোট 5টি কাঠি দেওয়া রয়েছে। তোমরা কি এবার কোনোভাবে বুঝতে পারছো যে এই কাঠিগুলোকে এবার আমরা কিভাবে কতগুলো কাঠি আছে সেটি বের করব? বুঝতে কি পারছো? হ্যাঁ, ঠিক বলেছ।
আমরা এখানে দল গঠন করে করে কাঠিগুলোকে গণনা করব। আমরা আগের ক্লাসেই শিখে এসেছি কিভাবে দল গঠন করে করে কোনো বস্তুকে গণনা করতে হয়। যারা আমার আগের ক্লাসটি করনি তারা কিন্তু এখানে একটু সমস্যায় পড়ে যাবে। তো অবশ্যই প্রথমে আগের ক্লাসটি করবে, তারপর এই ক্লাসটি করবে। একদম প্রথম ক্লাসে আমরা সেটা শিখে এসেছিলাম। তো দেখো আমি গণনা করছি। এখানে 10টি করে কাঠি দিয়ে একটি বান্ডেল তৈরি করা হয়েছে। তার মানে এগুলো আসলে এক একটা 10-এর দল, একটি 10-এর দল। এখানে মোট কয়টি 10-এর দল রয়েছে সেটা আমরা প্রথমে গণনা করব। 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি, 9টি, 10টি। দেখো আমরা এই পর্যন্ত 10টি 10-এর দল পেয়েছি। এই পর্যন্ত 10টি 10-এর দল পেয়েছি। তাহলে এইটুকুকে আমি একটু চিহ্নিত করে রাখি এইভাবে দাগ দিয়ে।
এইভাবে চিহ্নিত করলাম। এখানে আসলে কি আমি চিহ্নিত করলাম? দশের দল 10টি রয়েছে, দশের দল 10টি রয়েছে। তোমাদের কি মনে আছে একদম প্রথম ক্লাসে আমরা শিখে এসেছিলাম দশের দল 10টি মিলে কত হয়? হ্যাঁ, ঠিক বলেছ, দশের দল 10টি মিলে 100 হয়। দশের দল 10টি মিলে 100 হয়। তার মানে আমি এখানে 100 এর দল তৈরি করলাম। তারপর কতগুলো কাঠি রয়েছে সেটা আমরা গণনা করি। এখানে আবার দশের দল রয়েছে। তো একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, 10টি। দেখো আবার আমি 10টি দশের দল পেলাম। তাহলে এই পর্যন্ত আমি আরেকটি 100 এর দল তৈরি করতে পারবো। তাহলে একটু চিহ্নিত করি, 100 এর দল আমি আরও একটি পেলাম। এই তো আমি 100 এর দুইটি দল পেয়ে গেলাম। এরপর দেখি আর কতগুলো দশের দল রয়েছে। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, 10টি। দেখো আরও 10টি দশের দল পেলাম। তার মানে আমি 100 এর আরও একটি দল তৈরি করতে পারি। তাহলে এগুলোকে আমি চিহ্নিত করি। এই তো 100 এর দল পেলাম তিনটি। তারপর দশের দল আর কয়টি রয়েছে সেটা আমরা গণনা করব। দেখো আর একটি দশের দল রয়েছে। আর এককের দল কয়টি রয়েছে? যেহেতু এখানে একটি একটি করে কাঠি রয়েছে তাহলে এখানে এগুলো হচ্ছে এককের দল, আমরা সেটা প্রথম ক্লাসে শিখে এসেছি। তো এককের দল কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। দেখো এবার মোট আমাদের হাতে কি কি রয়েছে? এককের দল 5টি, দশকের দল একটি, আর শতকের দল 1, 2, 3, তিনটি। এখন বলো তো মোট কতগুলো কাঠি রয়েছে? শতকের দল 1, 2, 3, তিনটি শতকের দল মিলে কত হয়? 100, 200, 300। তিনটি শতকের দল মিলে হয় 300। আর দশকের দল একটি, আর এককের দল রয়েছে 5টি। দশকের দল একটি মিলে 10, আর এককের দল 5টি মিলে 5। 10 আর 5, 10 আর 5 কত হয় তোমাদের মনে আছে তো? 10 আর 5 হয় 15, 10 আর 5 হয় 15। তার মানে এখানে মোট কতগুলো কাঠি রয়েছে? 315, 315। এবার আমরা যদি সংখ্যা এটাকে লিখতে চাই তাহলে কিভাবে লিখব? আমরা এককের জন্য একটি বিন্দু, দশকের জন্য একটি বিন্দু, শতকের জন্য একটি বিন্দু দিব। এবার এককের দল রয়েছে 5টি, তাই এককের ঘরে লিখব 5। এরপর দশকের দল রয়েছে একটি, তাই দশকের ঘরে লিখব 1। আর শতকের দল রয়েছে একটি, দুইটি, তিনটি, তাই শতকের ঘরে আমরা লিখব 3। এবার সংখ্যাটা কত হলো? 315, 315। দেখি আমাদের বইয়ে এরপর কি লেখা রয়েছে।
কাঠিগুলোকে কিভাবে সহজে গণনা করতে হয় সেটা আমরা একটি সহজ পদ্ধতি অবলম্বন করে ইতিমধ্যে শিখে এসেছি। এরপর দেখো লেখা রয়েছে কাঠির পরিবর্তে ব্লকের মাধ্যমে গণনা করি। তার মানে এখন আমরা এই কাঠিগুলোকে কাঠি না লিখে ব্লকের মাধ্যমে গণনা করব। তাহলে এখানে আমাদের কাঠির কেমন ছিল? আমাদের দশকের দল ছিল 31টি। তাহলে আমরা ব্লকের মাধ্যমে যদি লিখি তাহলে দশের দল তৈরি করব এবং 31টি দশের দল দিব। দেখো এখানে তাই করা হয়েছে। প্রথমে দশের দল তৈরি করা হয়েছে। এখানে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে দশের দল আর কয়টি দল? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31। দেখো কাঠিতেও দশের দল ছিল 31টি। তো এখানে আমরা যখন ব্লকের মাধ্যমে করব তখন ব্লক দিয়েও দশের দল তৈরি করা হয়েছে এবং 31টি দশের দল লেখা হয়েছে। তারপর দেখো এখানে একের দল তৈরি করা হয়েছে 1 2 3 4 5, 5টি একের দল তৈরি করা হয়েছে। আমাদের কাঠিতেও একটি একটি করে 5টি কাঠি ছিল। এই তো কাঠিগুলোকেও ব্লকের মাধ্যমে লেখা হয়েছে। তো এখন আমরা এগুলোকে সংখ্যায় কীভাবে সেটা আমরা আরও একবার শিখব। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে এই 10টি দশের দল মিলে হয় 100-এর দল। তাহলে আমরা এখানে 100-এর দলগুলোকে একটু মার্ক করে একটা দল, দুইটা দল, তিনটা দল তৈরি করলাম। আমরা দশের 10টি দল নিয়ে 100-এর দল তৈরি করলাম এবং 100-এর দল তৈরি করা যায় একটি, দুইটি, তিনটি। এই তিনটিকে আমরা মার্ক করলাম। আর ওই পাশে দেখো দশকের দল রয়েছে একটি, আর এখানে এককের দল রয়েছে 5টি। এবার আমরা লিখব। কিভাবে লিখব আমাদের মনে আছে তো? আমরা একটু আগেই শিখে এসেছি। এককের জন্য একটি বিন্দু, দশকের জন্য একটি বিন্দু, শতকের জন্য একটি বিন্দু। এবার এককের দল রয়েছে 5টি, তাই আমরা এককের ঘরে লিখব 5। দশকের দল রয়েছে একটি, তাই আমরা দশকের ঘরে লিখব 1। আর শতকের দল রয়েছে একটি, দুইটি, তিনটি, তাই শতক এর ঘরে লিখব আমরা 3। এই তো সংখ্যাটি হলো 315। সংখ্যাটি হলো 315। এই তো আমরা কাঠিগুলো গণনা করে ফেললাম। কাঠি রয়েছে মোট 315টি। কাঠিগুলোকে আমরা কাঠির পরিবর্তে ব্লকের মাধ্যমে গণনা করে ফেললাম। ব্লক রয়েছে 315টি।
শিক্ষার্থীরা, দেখতে দেখতেই পৃষ্ঠা নং ৯-এ যে মূল প্রশ্নটি রয়েছিল যে কতগুলো কাঠি রয়েছে সেটা আমরা গণনা করে ফেলেছি এবং সংখ্যা কীভাবে লিখতে হয় সেটাও শিখে ফেলেছি। আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।